আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো নিরামিষ সিম আলু বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি বানাবো। তো কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য একটা আমি মশলা বানাবো। তো এখানে দেখো আমি আদা নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, এটা কালার আসার জন্য, মানে আমার লঙ্কার গুঁড়ো বাড়ান্ত আছে। তো তোমাদের যদি কাছে লঙ্কার গুঁড়ো থাকে তো লঙ্কার গুঁড়ো দিতে পারো। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা ঝালের জন্য, দিয়ে দিচ্ছি একটা টমেটো, দিয়ে দিচ্ছি দুই একটা ধনে পাতা, দিয়ে এটা পেস্ট বানাবো। আর বড়িটা এখনও করা হয়নি, বড়িটা আমি পরে দিচ্ছি, যখন ভাজবো তখন তোমাদের দেখিয়ে দেবো। তো এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে এরমভাবে বানিয়ে দেখো বন্ধুরা, দারুণ লাগে কিন্তু খেতে। আর এখানে আমি কিন্তু আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর শিমগুলো তো একটা গোটাই আছে, মানে ছোট ছোট শিম, ওর জন্য গোটা গোটাই রেখেছি। তোমাদের কাছে লম্বা শিম থাকলেও গোটা গোটাও রাখতে পারো, কিন্তু এই আলুর সাইজটা একটু লম্বা হয়ে গেছে, এরকম সাইজের হলে ঠিক হতো, তাহলে দেখতে ভালো লাগতো। দেখো পুরো আলুর সাথে। কিন্তু আমি ফোন এসেছিলো তো ফোনে কথা বলতে বলতে এটা আমি ভুলে গেছি, বড় একটা আলু কেটে দিয়েছি, কেটে কি এরকম ভাগও হয়ে গেছে। তো যাই হোক, তোমরা এরকম ছোটো শিম যদি এরকম ছোটো হয় আর শিম যদি এরকম বড় হয় তাহলে এই সাইজের নেবে, আর যদি শিম আর আলু যদি এরকম একই সাইজ হয় তাহলে এরকম সাইজের দেখে নেবে। তো চলো আগে আমি পেস্টটা বানিয়ে নিই, তারপর রান্নার প্রসেসে যাচ্ছি, ঠিক আছে? দেখো বড়িগুলো লাল লাল করে ভেজে নিলাম, এটা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম বড়ি। এবার বড়ি ভেজে আলু আর শিমগুলো ভেজে নেব। বড়িটা আমি এবার তুলে নেবো বাটিতে একটা। দেখো বড়িগুলো একটা বাটিতে তুলে নিয়ে এসে এবার কড়াইতে তেল দিয়ে দেবো একটু, দিয়ে আলুগুলো ভাজবো আগে। তো আলুটা ভাজার আগে আমি একটু লবণ দিয়ে দেবো, যাতে লবণ আর একটু হলুদ, যাতে না সেটাই, নাহলে তেল ছিটে চলে আসবে বাইরে, ছিটকাবে। আলুগুলো দিয়ে দিলাম, লাল লাল করে ভেজে নেবো আলুগুলো। এগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিয়ে শিমগুলো ভেজে নেবো, নিয়ে তারপর ফিরে আসছি, ঠিক আছে?
সিম আলু ভেজে তুলে নিয়েছি। আর এবার এইদিকে ওই ভাজা তেলের মধ্যেই এবার আমি ফোড়ন দিয়ে দেবো। তা ফোড়নে দেবো হচ্ছে একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে, ফোড়নটা কিন্তু হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, ধনে পাতা, টমেটো একসাথে পেস্ট করে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দিলাম। দেখো, আর বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম কিন্তু বাটি ধুয়ে। এবার এটা ভালো করে কষে আসলে এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দেখো অনেকটা কষে এসছে। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। জিরের গুঁড়ো, জিরের গুঁড়োটা বেশি দেবো না, অল্প একটুই দেবো। দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো লবণ। ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আর আরেকটা জিনিস দেবো এখানে আমি, যাতে কালারটাও সুন্দর আসে, আর যেহেতু নিরামিষ তরকারি তো একটু টেস্টটা বাড়ানোর জন্য এই অল্প একটু চিনি দিয়ে দিলাম। এটা এই মশলা কষানোর সময় দিলে কালারটাও হবে ভালো, আর এর টেস্টটাও কিন্তু ঠিকঠাক থাকবে। চলো এবার মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিচ্ছি। দেখো আমার মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মানে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো শিম আর আলু ভেজে রাখা। আলুটা কিন্তু ভালোভাবেই ভেজে নিয়েছিলাম, মানে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, ওর জন্য একসাথেই দিয়ে দিলাম। এবার একটু সময় ভালো করে কষিয়ে নেবো।
আর সেন্টটা দারুণ বেরাচ্ছে, অসাধারণ বেরাচ্ছে সেন্ট। এত সুন্দর সেন্টটা বেরাচ্ছে কেন বলো তো? যে ধনে পাতা দিয়েছে এর মধ্যে, মশলা বাটার মধ্যে, বাটা মশলার মধ্যে, ওইটার জন্যই কিন্তু এত সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে। মানে সারা বাড়ি যেন ময়ময় করছে এই রান্নাটা, দারুণ একটা সেন্ট। সেন্ট তেমন কিন্তু কালারটা এসছে দারুণ দারুণ। তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করবে বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। এবার জল দিয়ে দেবো, বেশি দেবো না, মানে একটু হালকা ঝোল রাখবো, বেশি ঝোল রাখবো না। যে জল দিয়ে দিলাম, এবার এটা ফুটুক, তার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। আমার আলু সিম কিন্তু একদম ভালোভাবে এ হয়ে গেছে, গলে গেছে। এবার আমি এর মধ্যে বড়ি দিয়ে দেবো। বড়িটা দিলে অনেকটা ঝোলটা টেনে যাবে। এটা ভেজে রাখা বড়ি দিয়ে দিলাম। কেমন লাগছে বলো তরকারিটা? একদম জাস্ট জমে যাবে আজকে দুপুরটা। দেখো আমার কিন্তু রান্নাটা একদম পুরো কমপ্লিট। এবার আমি উপর দিয়ে আবারও কিন্তু ধনে পাতা দিয়ে দিচ্ছি কুচানো। আর শুধু একবার দেখো, তোমরাও বাড়িতে বানিয়ে কিন্তু এরকম খেতে পারো, আর সবাইকে কিন্তু নিরামিষ দিন এরকমভাবে পরিবেশন করতে পারো। দারুণ একটা টেস্ট লাগবে, অসাধারণ খেতে। দেখো বন্ধুরা, জাস্ট ফাটাফাটি। বড়িগুলো কিন্তু ফুলে ফুলে টোপা টোপা হয়ে যাবে আর ঝোলটা টেনে যাবে পুরো। ওর জন্য আমি এই অবস্থায় নামিয়ে দেবো, আর কিন্তু বেশি ফোটাবো না আমি তরকারিটা। বন্ধ করে দিলাম গ্যাস। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলো না। আর ভালো লাগলে সবার মধ্যে কিন্তু শেয়ার করে দিও এই রেসিপিটা। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো রেসিপির সাথে কিংবা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের মতন টাটা, বাই সবাই।
বড়ি আলু দিয়ে একটা নিরামিষ তরকারি দারুণ লাগে খেতে কিন্তু, ফাটাফাটি পুরো। তার সাথে ধনে পাতা উপরে দিয়ে দিয়েছি।